অভাব অনটনের সংসার, তিন হাজার টাকা বেতনে মসজিদে ইমামতি করতেন হামিদুর রহমান রানা। বাড়ি থেকে মসজিদে যাতায়াতের জন্য ছিল বাইসাইকেল। তবে এখন তার হাতে দামি মোবাইল ফোন আর ঘুরেন দামি মোটরসাইকেলে। একটি পদই বদলে দিয়েছে তার জীবনযাপন, আর সেটি হলো বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক। রানার বদলে যাওয়া জীবন নিয়ে ঝিনাইদহ প্রতিনিধি এম রায়হানের তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
ঝিনাইদহের সীমান্ত ঘেঁষা উপজেলা মহেশপুর উপজেলার বলিভদ্রপুর গ্রামে বাড়ি সমন্বয়ক হামিদুর রহমান রানার। তার পরিবার জড়িত আওয়ামী লীগের রাজনীতির সাথে। দিনমজুরের কাজ করে সংসার চালান বাবা আব্দুল মমিন। অভাবের সংসারে তিন হাজার টাকা বেতনে একটি মসজিদে ইমামতি করেন রানা। তাই দিয়ে টেনে টুনে চলত সংসার। এক যুগ আগে একটি ইটের ঘর তৈরি করলেও সেখানে ছিল না দরজা জানালা। তবে ছাব্বিশ জুন থেকে মহেশপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হন তিনি। এরপরই পাল্টাতে থাকে তার চালচলন। হাতে দামি মোবাইল ফোন আর বাইসাইকেলের পরিবর্তে দামি মোটরসাইকেলে ঘোরাফেরা করেন রানা।
পাঁচই আগস্টের পরবর্তী সময় আমাদের জেলা আহ্বায়ক এবং সদস্য সচিব যে ছিলেন, আমি যতটুকু বলবো তারাই ইনফ্লুয়েন্স করেছে।
সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকা আমরা মোট এরকম দিই আর কি। কিছু কিছু দিয়ে হয়তো চার হাজার টাকার একটু একটু বেশি। ছাত্রদের এগুলো কখন এরা হলে মিছিল মিটিং করে, এগুলো হয়তো সেগুলো আমরা হয়তো ঠিক মতো হয়তো জানি না।
এলাকার ঠিকাদারি, চাঁদাবাজি সহ সীমান্তে অপরাধ জগৎ নিয়ন্ত্রণের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। এলাকায় কয়েক বিঘা জমি কেনার কথাও শোনা যাচ্ছে। তবে এসব অভিযোগ অস্বীকার করে রানা বলছেন এগুলো অপপ্রচার।
আমার কাছে লিখিত কেউ কোনো অভিযোগ দেয়নি, ঠিক আছে, আমার কাছে কোনো প্রমাণও নেই এগুলো।
সমন্বয়ক রানা ওরাই আমাদের একটা অফিসে একটা টেন্ডার ছিল, টেন্ডারের সময় ওরা টেন্ডার রিলেটেড তথ্য জানার জন্য আমাদের অফিসে আসছিল। এটা ইউএনও স্যারের অফিসেও গেছিল।
পাঁচ আগস্টের পরে আমাদের ছাত্র প্রতিনিধির ভিতরে দুইটা বিভক্ত হয়ে যায়। দুইটা বিভক্ত হওয়ার কারণে এটা দীর্ঘদিন আমাদের ভিতরে একটা মনোরঞ্জন গ্যাঞ্জাম সৃষ্টি হয়। কিন্তু এই এই গ্যাঞ্জাম হইতে হইতে আমাদের বিভেদটা তৈরি হয়।
রানার পরিবারের দাবি, বাড়িটুকু ছাড়া তাদের আর কোনো জমি নেই।
বঙ্গবন্ধুর দল আমার এখন আর ভালো লাগে না। এখন ছেলে সমন্বয়কারী, আমি যদি আলাদা দল করি আমারও হেজিটেশনের হইতে বাদে, তারও বাদে, এই জন্যে আর কোনো দল আর করিনি, আছি এখন ছেলে যা করে তাই।
কোটিপতি হলেই তো দেখাই যেত, ছেলে বিয়েও দিয়ে দিতাম, টাকা পয়সা হয়ে গেলেই তো সব কিছু করাই যেত। তা এখন মনে করেন এই আমরা এই গরু ছাগল এই পুষে খাচ্ছি, এরকম করে আমাদের খাতি হয়।
বাবা মা ও তিন ভাই বোন নিয়ে আটজনের সংসার রানাদের। ভাইদের মধ্যে তৃতীয় রানা।
আর মাদ্রাসা
Masuma Lisa, desk report, Ekushey television.